জলে ডুবে যাওয়া সন্তানকে তুলে হাসপাতালে না নিয়ে পুকুর পাড়ে চলল ঝাড়ফুঁক। শিশুটির পেট থেকে জল বের করতে চলে নানা ধরনের কারসাজি। দীর্ঘ সময় এভাবে কাটানোর পর পরিস্থিতি বেগতিক দেখে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। হাসপাতালে নিয়ে গেলেও দেড় বছরের শিশুটিকে বাঁচানো যায়নি। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বাসন্তীর চড়াবিদ্যা পঞ্চায়েতের চার নম্বর পেটুয়াখালী গ্রামে। বাচ্চাটির দাদু আজিজুর রহমান মোল্লা বলেন, গ্রামের ডাক্তার উনি আসতে দেরি করায় আমরা পুকুরে ঘোরানো, জল বের করার জন্য কিছু কাজকর্ম করেছি।
সকালবেলা আমরা যখন বাড়ির থেকে মানে বার হয়ে এসেছি, দেখছি পুকুরে ডুবে গিয়েছে, মানে ভেসে উঠেছে।
আচ্ছা,
সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে তুলে এবারে ঘুরালাম, তারপরে যা কিছু কর্তব্য গ্রামের ডাক্তার আনলাম, অক্সিজেন দিলাম, কিন্তু আর অক্সিজেন নেয়নি, ততক্ষণ আর মারা গেছে।
তা আপনারা পুকুরে ঘোরালেন কেন?
পুকুরে সকলে ঘোরায় সেইভাবে তোলা হয়েছিল, কিন্তু সঙ্গে সঙ্গে ডাক্তারকে বলা হয়েছে, ডাক্তার আসতে লেট হচ্ছে বলে সেভাবে একটু আমরা ঘরোয়া ট্রিটমেন্ট করেছি। তারপর ডাক্তার এসছে, ডাক্তার আসার সঙ্গে সঙ্গে অক্সিজেন দিয়েছে, আর অক্সিজেন নেয়নি।
আচ্ছা, তা ওই যে ঘোরাতে গিয়ে তো সময় নষ্ট হয়েছে,
না, তার মধ্যে ডাক্তার আসতে লেট হচ্ছে বলে ওটা করা হয়েছে।
তা আপনারা কেন হসপিটালে নিয়ে এলেন না? বিশ্বাস করেন এসব?
হসপিটাল, হ্যাঁ, হসপিটালে তো নিয়ে আসার জন্য যখন মানে তোলা হয়েছে তখন মারা গেছে।
সেটা তো অনেক পরে, আপনি জলে নিয়ে ঘুরলেন, ই করলেন, সে তো সময় লেগেছে।
তখন ডাক্তার, গ্রামের ডাক্তার ছিল, তাকে ডেকেছি। এবারে সে যখন তার কাছে অক্সিজেন আছে বলে তাকে ডেকেছিলাম, সে এসছে, ততক্ষণ আর মারা গেছে সঙ্গে সঙ্গে পাশে ডাক্তারখানা।
সে আপনারা এই যে এইসবগুলো কি বিশ্বাস করেন? জলে ঘোরানো, আগুন পোড়ানো?
না না, ওগুলো এবারে বিশ্বাস করা করি বলতে পেটে জল ছিল, ওটা টেপা মানে একটু জলটা এ করা হয়েছে, তার মধ্যে এবার ডাক্তার চলে এসছে সঙ্গে সঙ্গে।
কোন গ্রামে বাড়ি আপনাদের?
চার নম্বর পেটুয়াখালী, আমাদের চড়াবিদ্যা।
কোন পঞ্চায়েত? কে হয় আপনার?
আমার নাতি, এর নাম আনিস মোল্লা।
কী নাম ওর? আনিস কি? আপনার নাম?
আমার নাম আইজুর রহমান মোল্লা।
অনেকেই মনে করছেন ওই গ্রামের মানুষ কুসংস্কারে আচ্ছন্ন থাকার কারণেই শিশুটির প্রাণ গেল। একই অনুমান পুলিশেরও। গোটা ঘটনার অনুসন্ধান শুরু করেছে বাসন্তী থানার police. Bureau report, Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।